Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি newblog নিয়ে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো গাইস, আজকে একটু স্কুলের দিকে যাব, তো কারণটা কি সেটা তোমরা শেষে জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
তো বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটে, প্রিয়াঙ্কার আমি একসাথে যাব। আগে যখন স্কুলে যেতাম প্রতিদিন সাইকেল নিয়েই যেতাম, তবে আজ আর সাইকেল নিয়ে গেলাম না, হেঁটে হেঁটেই যাচ্ছি। ভাবলাম অনেকদিন পরে যাচ্ছি, দুজন মিলে গল্প করতে করতে চলে যাবো, আর একটু ভিডিও বানানো হয়ে যাবে, তার জন্য আর কি হেঁটে হেঁটেই যাচ্ছি। গাইস তো এখন ওদের বাড়ির ধারে চলে এসেছি প্রায়। তো গাইস দেখো ওখানে দাঁড়িয়ে আছে, এবার একসাথে মিলে দুজন চলে যাবো। তো অনেকদিন পরে আবার স্কুলে যাচ্ছি, তো যা এক্সাইটমেন্ট হচ্ছে কি বলবো। তো অনেকদিন পরে যাচ্ছি, তার জন্য একটু মনে হচ্ছিল স্কুল ড্রেসটা পরি, তবে পরলাম না। যতই হোক স্কুল থেকে বেরিয়ে গেছি আর স্কুলের ড্রেসটা পরলাম না। সত্যি স্কুলের ড্রেসটা পরতে খুব ভালো লাগে, কিছু করার নেই, আর পরা হবে না কোনো দিন। তো দুজন গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। তো চলো গাইস একেবারে ধারে গিয়ে দেখা করছি।
2 hours later.
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ স্কুলের ধারে চলে এসেছি। স্কুলের ভেতরে ঢোকার আগে ফোনটা একটা দোকানে রেখে দেবো। চলো গাইস স্কুলটা তোমাদের ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের স্কুলের মাঠ। তো দেখো গাইস ওটা হচ্ছে আমাদের স্কুল, সবার ক্লাস হচ্ছে, ওই জন্য বাইরে কেউ নেই। স্কুলের ভেতরে ঢোকার আগে ফোনটা একটা দোকানে রেখে দেবো, কারণ ফোনটা নিয়ে স্কুলের ভেতরে যাব না, ওই জন্য বাইরে থেকে ভিডিওটা করে দেখাচ্ছি তোমাদের আমাদের স্কুলটা। তো আমাদের স্কুলের চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, চলো গাইস। গাইস তো এখন স্কুলের ভেতরে চলে যাচ্ছি। যে কাজটার জন্য এসেছিলাম সেই কাজটা কমপ্লিট করে তারপরে হলে অনেকটাই লেট হয়ে যাবে, ওই জন্য এখন স্কুলের ভেতরে চলে যাচ্ছি। তো স্কুলের ভেতরে ফোন নিয়ে যাব না, তার জন্য ফোনটা একটা দোকানে রেখে দেব। তো তারপরে স্কুল থেকে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি। গাইস তো এটা আমাদের স্কুলের মাঠ, এখানে প্রতি বছর খেলা হয়, ফুটবল খেলা, অন্য অন্য স্কুল থেকেও আসে এখানে খেলতে।
A few moments later.
তো এতক্ষণ স্কুলের ভেতরে ছিলাম, স্যার ক্লাস নিচ্ছিল, ওই জন্য আর কি লেট হয়ে গেল, অনেকটাই লেট হয়ে গেছে। আরও ভেতরে গিয়েছিলাম, তখন সব স্যারেরা কথা বললো, ওনাদের সাথে কথা বলতে বলতে এই সময় চলে গেল। তো এতক্ষণ পরে বেরোলাম আর কি, এবারে বাড়িতে চলে যাবো কিছু খাবার টাবার খেয়ে। এই কখন স্কুলের ভেতরে গিয়েছি আর এখন বেরোলাম, ততক্ষণে টিফিন পড়ে গেছে। গাইস তো দেখো সব ছেলে মেয়েরা বাইরে থেকে খাবার দাবার খেয়ে ভেতরে ঢুকে যাচ্ছে, টিফিন শেষ হয়ে গেছে। আমরা ওখানে ছিলাম তখন টিফিন চলছিল, অনেকক্ষণ আগেই পড়ে গেছে, শুধু আমাদের স্যারই আসছিল না, ওই জন্য একটু লেট হয়ে গেল।
তো গাইজ, আজকে এতদিন পর যে কারণে স্কুলে এসেছি সেটা তোমাদের প্রথমে বলা হয়নি, তো এখন বলছি। এই যে দুটো কাগজ দেখতে পাচ্ছ, এর জন্য এসেছি। তো এটা হচ্ছে ট্রান্সফার সার্টিফিকেট। তো এবারে আমরা কলেজে ভর্তি হবো, তার কারণে এই দুটো কাগজ না হলে আমাদের ভর্তি হওয়া হবে না।
গাইস, তো তারপরে একটু খাবার টাবার খাচ্ছিলাম, তো এবারে বাড়িতে চলে আসছি। গাইস, তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।